মাত্র তিন মাসে পুরো কুরআন লেখার অসাধারণ কীর্তি। মিশরের কায়রোতে অবস্থিত বিশ্ববিখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী মাত্র তিন মাসের মধ্যে সম্পূর্ণ পবিত্র কুরআন লেখার অসাধারণ কৃতিত্ব অর্জন করেছেন। বিশ বছর বয়সী রিহাব সালাহা নামের তরুণী অটোমান লিপিতে কোরআনের এই অনুলিপি তৈরি করেছেন। রিহাব সালাহা কেনা প্রদেশের বাসিন্দা। তিনি দীর্ঘদিন ধরে কোরআন প্রতিলিপি করার স্বপ্ন দেখে আসছিলেন। আল আজহারে পড়াশোনা করার সময় কোরআনের প্রতি তার ভালোবাসা আরও গভীর হয় এবং তিনি এই স্বপ্ন পূরণের জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন। তার প্রশিক্ষক ও পরিবারের সাহায্য ও উৎসাহে তিনি অবশেষে তার লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হন। রিহাব বলেন, প্রথমে আমি কোরআন হিফজ করার সিদ্ধান্ত নেই। দেড় বছরের মধ্যে আমি পুরো কোরআন হিফজ করতে সক্ষম হই। হিফজ করার সময়ই আমার ভেতরে কোরআনের প্রতিলিপি তৈরি করার ইচ্ছা তৈরি হয়। তিনি আরও বলেন, এই কাজটি আমার হিফজকে আরও শক্তিশালী করেছে। পাশাপাশি এই কাজ আমার পরিবার ও শিক্ষকদের জন্য আনন্দের উপলক্ষ তৈরি করেছে।
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত। এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, এসটি রোড, বদরপুর চৌমাথা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে।